সবাই বলবে এক বাক্যে, ইন্না শিরকা লাযুলমুন আযীম। খেয়াল করেন, সবাই বলবে ফেরলি, ইন্না শিরকা লাযুলমুন আযীম। ইনডেড, নিশ্চয়ই জুলুমটা বড় গুনাহটা হলো শিরিক করা। কথা ঠিক কিনা? চলুন ব্যাখ্যায় চলে যাই। এই জুলমুন শব্দটি মাসদার, এই জুলমুন শব্দটির অর্থ হলো বড় গুনাহ, তাই বড় একটা জুলুম। জুলুম মানে হলো অন্যায় করা, মনে থাকবে। আল্লাহর আদেশকে না মানা, those who are belier and liar, those who are disbeliever, যে ব্যক্তি এটাকে বিশ্বাস করে না এবং মিথ্যা বলে, আমার আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। নিশ্চয়ই যারা কোরআনকে মিথ্যা বলে এবং এটাকে অস্বীকার করে। সূরাতুল বাকারা দ্বিতীয় নম্বর সূরা 29 নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছেন, এই আয়াতকে যারা মিথ্যা বলে অস্বীকার করে, আপনারা নিঃসন্দেহ কেউ বলেন না যে আমি কোরআন মানি না, কিন্তু কোরআন জানি না তাই মানি না, বুঝতে পারি না, কোরআন আমরা পড়তে পারি নাই, ভাই দুঃখ নাই। ওই কোরআনুল কারীম আরবি ভাষায় আরবের উপর নাজিল হয়েছে। ওই কোরআন যদি আপনি আল্লাহ তাআলা বান্দার উদ্দেশ্য সাধনের জন্য নাজিল করে থাকেন, ওই কোরআনটা যারা পড়তে পারেন নাই যদি সুযোগ হয় শিখে নেবেন, আর যদি একান্ত না হয় বাংলা অনুবাদগুলো দেখে দেখে পড়ে পড়ে বুঝে বুঝে আপনার জীবনটা চালাবেন। কেমনে সব কিছু কোরআনের মাঝে বাংলায় খুঁজে পাওয়া যাবে কিনা, পড়ে পড়ে আমরা আল্লাহ তাআলার কোরআনের প্রতি ঈমান রাখতে রাজি আছে কিনা। সংক্ষেপে আমি বলতে চাই, ওই সূরাগুলোর মধ্যে সূরাতুল বাকারা আল্লাহ রব্বুল আলামিন এখানে 114, 144, সূরাতুল ইউনুস 10 নম্বর সূরা 17 নম্বর, সূরাত হুদ 11 নম্বর সূরা 18 নম্বর আয়াত, সূরাত আরাফ 7 নম্বর সূরা 37 নম্বর আয়াত, সূরাতুল কাহাফ 18 নম্বর সূরার 57 নম্বর আয়াত এবং 18 নম্বর আয়াত, আনকাবুতের 29 নম্বর সূরা 68 নম্বর আয়াত, হামিম সাজদা 32 নম্বর সূরা 22 নম্বর আয়াত, সূরাতুল জুমার 39 নম্বর সূরা 32 নম্বর আয়াত, সূরাতুন নজম 53 নম্বর সূরা 22 নম্বর আয়াত, সূরাতুস সাফ 61 নম্বর আয়াত সূরার 7 নম্বর আয়াত, সূরাতুল আনাম 6 নম্বর সূরার 144 নম্বর এবং 21, 93 এবং 157 নম্বর আয়াত। সমস্ত পৃথিবীর আলমগণ এই স্থূল ধারণাটা চেঞ্জ করতে হবে। জুলমুনটা শিরকের জায়গায় সাধারণ একটা জুলুম, অর্থাৎ বড় গুনাহ বলতে যা বোঝায়, কিন্তু সবচেয়ে বড় গুনাহ হলো ফামান আজলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা, ওই ব্যক্তির চেয়ে বড় জুলুম, বড় গুনাহগার আর কেউ নয় যে আল্লাহর ব্যাপারে মিথ্যা বলে এবং আল্লাহর কোরআনের ব্যাপারে নিজে মিথ্যা সাক্ষ্য দেয়, মিথ্যা কথা বলে। ওই ব্যক্তি সবচেয়ে বড় গুনাহগার এবং সবচেয়ে বড় জুলুমকারী। বলেন নাউজুবিল্লাহ। একমত? এখন যদি লক্ষ আলেম থাকে একমত হতেই হবে, কি বলেন? তাহলে ভুলটা আপনাদের ছিল, এখন ভাঙছে কিনা? ভুল ভেঙে আলোচনা করতে হবে, এটার বিষয় আর বেশি বলবো না। চলুন, ফামান আজলামু ওয়ামান আজলামু, যত জায়গা আছে কোরআনের সংখ্যা আয়াত হলো 16টা, মনে থাকবে ইনশাআল্লাহ। চলুন আপনারা জিকির করেন, কথা বলা যাবে না, বেশি বেশি কথা বলা যাবে না। মাশাআল্লাহ, আপনাদের অ্যাটেনশন তো ভালোই আছে, একটু জিকির করেন লা ইলাহা, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা, একটু নামাই দিত, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। থামুন, আপনারা কি আনন্দ পাচ্ছেন না? এ তো আলেম আমাদেরকে সাক্ষী রেখে বলতেছি, এন্ডাই বলবে যারা জীবনে তাফসীর শুনেছি, আজকে একটা নতুন তাফসীর শুনলাম, যদি ভুল যায় আমাকে লিখে জানাবেন। কোটি কোটি মানুষ ইউটিউবে জানবে, আপনারা এখানে ভুল ধরতে পারেন নাই। চলুন এবার আমার আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে ইবাদত করার জন্য এই জমিনের উপরে পাঠাইছে। এটা আজকে আমাদের সমাজে সবচেয়ে বেশি প্রচলিত আছে। আমরা দলিল দিচ্ছি, কোরআন বলছে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কেউ জেনে এটাকে, কেউ না জেনে মানুষের মাঝে এই ওয়াজ করতেছে। সূরাতুল জারিয়া 51 নম্বর সূরার 56 নম্বর আয়াত। আবার আর একটা বলতেছে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, নিশ্চয়ই আমি এই জমিনের উপরে মানুষকে খলিফা বানায় দিয়েছি। এই দুটো আয়াত দিয়ে ওয়াজ করে, তাহলে বোঝা গেল এই ওয়াজ করতেছে নামাজ একটা ইবাদত, রোজা একটা ইবাদত, যাকাত একটা ইবাদত, হজ করা একটা ইবাদত। বন্ধুগণ, আমি বলবো কোনো ইবাদত করতে গেলে, কোনো কাজ করতে গেলে পাথেয় দরকার। কি দরকার? পাথেয়। বান্দাকে ইবাদতে মশগুল রাখার জন্য কিছু পাথেয় জানা দরকার। এইখানে টেবিলটা আসছে, স্ট্যান্ডার লাগানো হয়েছে, মাইকটা রেডি করা হয়েছে, আজকের আলোচনা আপনাদের কাছে পৌঁছে যাবে। এগুলো হলো সব পাথেয়।
উদ্দেশ্য কোরআন শোনানো। উদ্দেশ্য কি? কোরআন শোনানো। বুঝে নেন, আমার আল্লাহ বলেছেন, দুনিয়ার মানুষ তোমাদেরকে ইবাদত করতে পাঠিয়েছি, কথাটা সত্য, এগুলো হলো ইবাদতের পাথেয়, কিন্তু তোমাদের জন্য কেমনে আমি দুনিয়ায় পাঠাইছি, একটা উদ্দেশ্য দিয়ে আমি পাঠাইছি। আমার আল্লাহ বলেছেন, ওয়ামা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ামা বাইনাহুমা বাতিলা। আমি পৃথিবীতে অনর্থক কিছুই পাঠাই নাই, মানুষকেও অনর্থক পাঠানো হয় নাই। সুতরাং মানব সৃষ্টির উদ্দেশ্য হবে, আল্লাহ সূরাত আলে ইমরান একই জায়গায় তিনটা আয়াত দিয়েছে। 110 নম্বর আয়াত লেখেন, 3 নম্বর সূরা 104 নম্বর আয়াত, 3 নম্বর সূরা 114 নম্বর আয়াত। আল্লাহ এই কোরআনের আয়াতে বলেছেন, দুনিয়ার মানুষদেরকে আমি এজন্যই স্পেসিফিকলি পাঠিয়েছি, নবীদেরকে ওই কারণে পাঠিয়েছি, তারা ছিল আমার প্রতিনিধি, সব মানুষগুলো আমার প্রতিনিধি, পাথেয়গুলোকে সংগ্রহ করবে, কোরআনের জ্ঞান অর্জন করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে। কিন্তু এই সমাজের মাঝে যত প্রকার অকল্যাণ আছে, এই মানবতার মাঝে অকল্যাণ ছড়িয়ে গিয়েছে। আমি এই কল্যাণ লাভের জন্য, মানুষের মঙ্গলের জন্য মানুষকে তৈরি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরাতুল ইমরান 3 নম্বর সূরা 100 নম্বর 3 110 নম্বর আয়াত। আমার আল্লাহ বলেছেন কুনতুম খায়রা উম্মাহ। এবার বলেন, নামাজের জায়গায় কি খয়রা উম্মত বলছে? যাকাতের জায়গায় কি খয়রা উম্মত বলছে? সুবহানাল্লাহ। ওই আয়াতটা আমার মনে পড়েছে, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন ওয়াফআলুল খয়রা, তাহলে খয়েরটা খুঁজে বের করতে হবে কোরআন দিয়া। এবার বলেন হজ করা কি, এটার জন্য কি খয়রা বলা হয়েছে? আমার আল্লাহ বলে দিয়েছেন তোমরাই হলা উত্তম জাতি, তোমরাই হলা শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করা হয়েছে একটি মাত্র উদ্দেশ্য, তা হলো মানবতার কল্যাণে একে অপরের কল্যাণের জন্য এগিয়ে আসবে। আর যদি তোমরা এক আল্লাহর উপর ঈমান এনে থাকো, এটাই হবে তোমাদের জন্য উদ্দেশ্য। জোরে বলো না আমিন। আলোচনা ক্লিয়ার? এরকম বহু দলিল আছে। এই ভ্রান্ত চিন্তা ভাবনাটা আমাদের মাঝ থেকে উঠায় দিতে হবে। চলো প্রিয় ভাইরা, বাংলার এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত আমাদের পীর সাহেবগণ, হুজুরগণ, সরসিনা, চরমনাই, ফুরফুরা, মকামিয়া, এরপরে চন্দ্রপুরী, শাহপুরী, আটরশি, 90 রশি, এভাবে যত দরবার আছে, খেয়াল করবেন, সবাই একটা জিকিরের ধরন আছে কিনা? কেউ ঢোল বাজিয়ে, কেউ অর্ধেক ভিতরে অর্ধেক বাইরে, আবার কেউ পুরা জোরে জোরে। এবার বলেন, জিকির যদি এবাদতটা এভাবে হয়, নানান রকম হবে কেন? নামাজটা কি সবাই একরকম পড়েন না নানান রকম? হজ কি একরকম করে না নানান রকম? যাকাত কি একই রকম দেন না নানান রকম? তাইলে জিকিরটা আবার আলাদা আলাদা হবে কেন? কারণ নাকি ভাইরা, কোরআন গবেষণা করে বের করতে হবে, হাদিস গবেষণা করতে হবে। আমাদের দেশের হুজুররা কোরআনের সেই আয়াত বলে, উদউ, তোমরা ডাকো তোমাদের প্রভুকে, ওয়াসাব্বিহুহু, তাসবিহ পড়ো, উযকুরু, তোমরা জিকির করো, বুকরাতা ওয়া আসিলা, কোন সময়? 2 পিরিয়ড, 2 টাইমস, সকাল সন্ধ্যায়। আচ্ছা বলেন তো, সকাল সন্ধ্যার দলিল এর চেয়েতে যদি বড় একটা দলিল দিতে পারি, আপনারা গ্রহণ করবেন কিনা? ওলামায়ে কেরাম আছেন, আমি অত বড় আলেম না, আমার ডানে বামে ওলামায়ে কেরাম আছেন, অনেক বিজ্ঞ আলেম, মাদ্রাসার প্রিন্সিপাল, কলেজের লেকচারার, বিভিন্ন প্রকার বিভিন্ন দরবারের। আমি বলবো, আমার আল্লাহ সূরাত আলে ইমরান 3 নম্বর সূরার 190 নম্বর আয়াতে বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। যারা জিকির করবে, স্মরণ করবে বসা অবস্থায়, বলেন আল্লাহু আকবার, ওয়া কুউদা, কিয়ামা দাঁড়ানো অবস্থায় বলেন আল্লাহু আকবার, ওয়া কুউদা বসা অবস্থায় বলেন আল্লাহু আকবার, ওয়া আলা জুনুবিহিম যখন শুয়ে থাকবে তখন জিকির করবে, বলেন আল্লাহু আকবার। কয় টাইম? 3 টাইমস। কার কথা? কেন হুজুররা একটা পান নাই বলেন? আমি তো ভুল বলছি না, এই ভাইরা যদি পাইতো তাহলে আমারে বলতো যে না পাইছি, কিন্তু কোন হুজুর এই ওয়াজ করে নাই যে আপনাকে টোটাল টাইমস, that means ভাত খান কয়বার? তিনবার, সকালে একবার, দুপুরে একবার, রাত্রে একবার। দিনটার মধ্যে বলছে আজকে দিনে ভাত খেয়েছি পুরাটা, যদি এক বেলা না খায় বলবে যে আজকে দুই বেলা খেয়েছি, এক বেলা খাই নাই। নামাজ কয় ওয়াক্ত? খেয়াল করেন, নামাজ কয় ওয়াক্ত? যাকাতের খাত কয়টা? 8টা। কয়টা? আজকে সেই হুজুররাই যাকাতটা এক খাতে মশলা দিয়ে লয়ে যায়। মৌলানা কথা ঠিক কিনা? 8 খাত তাদের চোখে বাজে না, যার কারণে যাকাতের টাকা খাইয়া অনেক কিছু করা যায় না, অনেক ভালো কাজ করা যায় না। আমি বলবো, আমার এখানে যারা আছেন এতিমখানা, লিল্লা বোর্ডিং, মাদ্রাসা, মক্তব, তারা এখানে এতিমের হক, হুজুরের হক খুব কম। কিন্তু আজকে দেখা গেছে এতিমের হক নিজেরা হিলে কইরা হুজুরের হক আদায় করি।
ভাই, কারো খারাপ লাগছে নাকি? হ্যাঁ, আমার প্রিয় বন্ধু নুরুল ইসলাম ভাই এ বিশাল আয়োজন করেছে, সে আমার কথা একমত, সারাটা গাড়িতে আলোচনা করেছি। আমার ভাই বলেছে হুজুর ভালো একটা পয়েন্ট দিয়েছেন। আমি বলবো জাকাতের টাকা জাকাতের 8টি খাতে ব্যবহৃত হবে। যে ভাইরা জাকাতের টাকা দিবেন তার জন্য এতিমখানা থাকবে। এতিমখানার হুজুরকে ম্যানেজ করার জন্য আপনারা পার্সোনালি তাকে বিভিন্নভাবে বেতন দেবেন। রাজি আছেন তো? ইনশাআল্লাহ। আপনারা সব টাকা একসাথে মিলিয়ে ফেলাবেন না। আমার চেয়ে বিজ্ঞ বিজ্ঞ ওলামা একরাম বসা, ইমাম সাহেবকে জাকাতের টাকা দিয়ে বেতন দেবেন কেন? সে তো এতিমখানা চালাচ্ছে, ইমাম সাহেবের বেতন কি এতিমখানার টাকাই হবে ভাই? হ্যাঁ, কেন হচ্ছে? হচ্ছে না? হচ্ছে না? হুজুরকে আল্লাহ রাস্তে কি নামাজ পড়াইতে দেন? করবেন না। এটা ভেঙে দিয়ে গেলাম এই জন্য, ওলামায়ে কেরামের কাছে যখন কোরআনের কথা আলোচনা করা হয়, আম মুসলমানদের কাছেও যখন কোরআনের কথা আলোচনা হবে, ইমান বাড়ে না কমে? কে বলছে? আমার আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। প্রিয় ভাই, একটা মিস্টেক আপনাদেরকে ধরাই দিয়ে গেলাম। জাকাতের টাকা দিয়া জাকাতের খাত আছে, 8 খাতে ব্যবহার করেন। ইসলাম প্রতিষ্ঠার জন্য জাকাতের টাকা দেন। মানুষের কাঁধের উপরে ঋণের বোঝা আছে, তাদেরকে জাকাতের টাকা দেন। যে জাকাতের টাকা উত্তোলন করবেন তাকে টাকা দেন। মানুষকে ইসলামের পথে ডাকার জন্য আপনারা জাকাতের টাকা দেন। অসংখ্য ওলামায়ে কেরাম দিনের পথে মানুষকে ডাকছে, আজকে তাদের ঘরে নিজের জায়গায় তাদের ঘুমের জায়গায় ঠাঁই নাই। কথা ঠিক কিনা? তাদের খোঁজ নেন, ওই ভাইরা কোথায় আছে। আজকে ইমান হারা হয়ে যাচ্ছি। অনেক কথা আছে। তা আমি যেটা বলতে চাইছিলাম, জিকির কয় অবস্থায়? সবাই বলেন তিন অবস্থায়। ভুল থাকলে ইমাম সাহেবরা ওলামায়ে কেরাম ধরাই দেন। তারা বলতেছে না ভুল নাই। কারণ কি? আমার আল্লাহ বলেছেন এই তিন অবস্থায় মানে হলো, হয় আপনি শুয়ে আছেন, নাইলে দাঁড়িয়ে আছেন, নাইলে বসে আছেন। সর্ব অবস্থায় আল্লাহ তাআলার স্মরণে যেই বান্দা কাটায়, আমার আল্লাহ তাআলা বলছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ভালো কাজের অনুসরণের জিকিরের ছাড়া কোনোদিন আত্মা পবিত্র হয় না। কিন্তু আজকে আমরা আত্মা পবিত্র করাই, সকাল সন্ধ্যা জিকির করাইয়া বড় বড় দাড়ি লইয়াও তারপর চুরি ডাকাতি হত্যা ধর্ষণ আর ভাস্কর্যকে বলি এটা মূর্তি না, বলেন নাউজুবিল্লাহ।
মাশাআল্লাহ, রাজি হয়েছেন তো আপনারা? খুশি হয়েছেন? বলবো কিছু? তাহলে তো আসল জিনিস চলে যাবে এনে। শুক্রিয়া, আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ আপনাদেরকে জাযায়ে হাসানা দান করে বলেন আমিন। ফাঁকে একটা কথা বলছি, আল্লাযীনা ইয়াকতুলুনা আন-নাবিয়্যিনা বিগাইরিল হক, এই আলেম ওলামাদের উস্কানিতে বাংলাদেশের বড় বড় স্কলার্সরা, বিদেশের বড় বড় স্কলার্সরা, তারা দেশ থেকে বিদেশে তাদেরকে পালিয়ে বেড়াতে হচ্ছে, কথা ঠিক কিনা?
ঠিক ঠিক
আজকে জালিমদের সাথে হাত মিলিয়ে ডক্টর জাকির নায়েকের মতন বিশ্ব স্কলার্সদের সেরা স্কলার, তাকে দেশ থেকে পালিয়ে বিদেশে থাকতে হচ্ছে।
ঠিক ঠিক
আজকে বাংলাদেশের বড় বড় স্কলার্স মিজানুর রহমান আজহারি, প্রিয় ব্যক্তিত্ব আমাদের বাংলাদেশের যুবকদের আইডল, আজকে তাকেও ষড়যন্ত্রের শিকার হয়ে কিছু কাঠমোল্লা জাকাতখোরের দ্বারা এই দেশ থেকে পালিয়ে ভিন্ন দেশে যাওয়া লাগছে। চিনতে হবে এদেরকে, চিনার সময় এসেছে। একটু গল্প বলি। আমি বলবো আমাদের মা বোন যারা আছেন আমার ডানে, এক রাত্রে তো সব ওয়াজ করা যাবে না। আপনারা সকলে মিজানুর রহমান আজহারি, ডক্টর জাকির নায়েক, মৌলানা তারেক মনোয়ার, আমার প্রিয় ছোট ভাই, প্রিয় ব্যক্তিত্ব, বাংলাদেশের যুবকদের আইডল, তরুণদের আইডল মৌলানা মুফতি আমির হামজা, মৌলানা সাদিকুর রহমান আজহারি, মৌলানা তারেক মনোয়ার, মৌলানা ডক্টর আবুল কালাম আজাদ বশার, তাদের ওয়াজ শুনবেন, মনে থাকবে। আর যারা ফিতনাবাজ, ইউটিউবে আপনারা সার্চ দিয়ে দেখবেন, একটা নাম লেখলি তার পিছনে সাথে সাথে কমান্ড এসে যায়। কি কমান্ড এসে জানেন? এটা আমি বলতে চাই না, আমি বলতে চাই না, এই বেয়াদব কুলাঙ্গার নাম মুখে নিতে চাই না। সে বলেছে মূর্তি আর ভাস্কর্য এক নয়, নাম হলো হাফিজুর রহমান বাটপার।
ঠিক ঠিক।
থামেন, আমি কারো দুর্নাম বলতে আসি নাই। আজকের সমস্ত মানুষ বলতেছে মূর্তি আর ভাস্কর্য কোন ছবিকে যত্ন করে রাখা একই জিনিস। আর এই বাটপারে দালালি করে তেল মাইরা বলতেছে, যারা প্রতিবাদ করছে মামুনুল হকের বিরুদ্ধে বলতেছে আপনার ঘরে মূর্তি আছে, আপনার আলমিরায় মূর্তি আছে, আপনি ওগুলো আগে সরান, তারপর প্রতিবাদ করেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। বয়কট করে দেন। বাস বাস, শুক্রিয়া আপনাদেরকে, ধন্যবাদ, আপনারা সচেতন। আমি যে জন্য বলেছি আলেম ওলামারা আছে, আমি ভুল বললে তারা আমাকে বলবে।
আর একটা বিষয় জানাই, তাহলে এইরাই আমার প্রিয় বন্ধু ছোট ভাই আমির হামজা একজনের সাথে 1 কোটি টাকা না 10 কোটি টাকার চ্যালেঞ্জ গ্রহণ করেছে, জানছেন তো? একজনে বলেছে ইল্লাল্লাহ জেকের জায়েজ আছে, একজনে দলিল দেন বলে ইল্লাল্লাহ জেকের জায়েজ আছে। ওলামায়ে কেরাম বলেন, কোন পৃথিবীর স্কলার্স আজও পর্যন্ত বলে নাই যে ইল্লাল্লাহ জিকির জায়েজ আছে। আর সেটা জায়েজ করার জন্য সে বলছে এই এক ইল্লাল্লাহ জায়েজ আছে, এটা যে চ্যালেঞ্জ দেবে আমি 10 কোটি টাকা দেব। ছোট্ট বন্ধু আমির হামজা, বাংলাদেশের আইডল যুবকদের, সে বলেছে আমি চ্যালেঞ্জ গ্রহণ করেছি, আল্লাহ তাআলার কোরআনে ইল্লাল্লাহ বলে জিকির করা কোনো হাদিসেও নাই। চলুন জি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। চলুন এবার জিকিরের বিষয় স্পষ্ট করে দিয়ে যাই। জিকির কয় টাইম? 3 টাইম। কোন হুজুর যদি উল্টাতে পারে, আমার শ্রদ্ধাভাজন প্রিন্সিপাল সাহেব আছে এখানে, ওলামা একরাম আছে, আমাকে কল করবেন। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, পিএইচডির ছাত্র, আমি এগুলো গবেষণা করি। সেই সাথে সাথে আপনাদের সকলকে বলেছি যে সবচেয়ে বড় জুলুম বা অন্যায় কি? আল কোরআন এবং আল্লাহ সম্বন্ধে মিথ্যা বলা। মনে থাকবে? ওলামা একরাম এই ব্যাপারে বই আছে আমাদের কাছে, আরো গবেষণা বের হবে। এরপরে জিকিরের পদ্ধতি, জিকির করতে হবে কি করে? লাফিয়ে লাফিয়ে। কিভাবে? মাশাআল্লাহ, দেখেন সূত্র মানুষ কত চমৎকার কথা বলেছে। কোরআনে আছে কিনা বাবা? সূরাতুল আরাফ, আমার আল্লাহ তাআলা 205 নম্বর আয়াতে বলে দিয়েছেন, উদউ রাব্বাকুম রাব্বাকা ফি নাফসিক, তোমরা তোমার মহান রবকে ডাকো, you call your Lords, তোমার প্রভুকে ডাকো, অন্তর দিয়ে ডাকো। আমার সাথে বলেন আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এভাবে ঠান্ডা মাথায় চিন্তা করে করে বলবেন, আমার আল্লাহ তাআলা খুশি হবে না বেজার হবে? আবার এই হুজুরে নিজে জিকির শিখাইছে, যারা ওই জায়গার মুরিদ আছেন, বাড়ি আমার বাড়ির কাছে, বরিশালে বাড়ি, ওই বাড়িতে ওই মজমায় লক্ষ লক্ষ লোক হয়, তিনি জিকিরের পদ্ধতি দিয়েছেন, এমন ভাবে জিকির করবা আল্লাহ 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 আল্লাহ। এটা কি কোনো হাদিসে আছে? বলেন। চ্যালেঞ্জ দিয়া বলবো কথা। এবং সে বলেছে এমন ভাবে এভাবে বলবা একশ্বাসে, যাতে মুনকার নাকির তোমার কাছে না আসতে পারে। সকলে বলেন সুবহানাল্লাহ নাকি? জোরে বলেন কি? জোরে বলেন। আপনারা বুঝেছেন কিন্তু তিনি বুঝেন নাই।
টাকার পাহাড়, অজ্ঞতার বিশাল সমুদ্র, না জানা কথা দিয়া বোকা শোকা মুরিদদেরকে ভুলাইয়া এই অজ্ঞতার দিকে ডাকছে। আমার আল্লাহ বলছেন সূরাতুল কাসাস 28 নম্বর সূরার 50 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেছেন, ওই ব্যক্তির জন্য কোনো হেদায়েত থাকবে না যে আমার কোরআন ছাড়া মানুষকে, অজ্ঞতার কোনো জ্ঞান দ্বারা মানুষকে ডাকবে। আদাল্লাহুল্লাহ, আল্লাহ তাকে গোমরা করে দিয়ে দেবেন। ওই ব্যক্তির চেয়েতে বড় পদ বলা আর কেউ নাই যে কোরআনের দলিল ছাড়া মানুষকে ডাকে। জোরে বলেন নাউজুবিল্লাহ। রাগ করছেন নাকি? শুনতে রাজি আছেন তো? কয়টা পর্যন্ত? সারা রাত না, আপনাদেরকে একটু টাইম দিচ্ছি, আমি দেখি করব। আচ্ছা দেখা যাক কি যায়। কিছু সময় আজকে এখান থেকে রহমাত নিয়ে যাবেন। আমার বাপ সমতুল্য, পিতৃ সমতুল্য ওলামায়ে কেরামদের সামনে চ্যালেঞ্জ দিয়ে কথা বলছি। ফাজেল মাদ্রাসার প্রিন্সিপাল, কামেল মাদ্রাসার প্রিন্সিপাল, ওলামায়ে কেরাম, অধ্যাপক, প্রভাষক, আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। All the praises and thanks be Lord. প্রশংসা হবে আল্লাহর, কার হবে? দুনিয়ার কোন মানুষের প্রশংসা হবে? All the praises and thanks be to Lord, এক আল্লাহর প্রশংসা হবে। হুজুরের কথা কইলে আপনারা রাগ হয়ে যান, কারণটা কি? কারণটা কি? আমি যে এখানে যারা বসছেন, এই যে যুবকরা এসে বসছে, দেখেন তরুণ ঘুম হারাম হয়ে গেছে, সকলে চলে আসেন, তোমাদের জন্য স্পেশাল দেওয়া হবে ইনশাআল্লাহ। চলুন এবার দলিল দিয়ে কথা বলছি। উদউ রাব্বাকা ফি নাফসিকা, তোমরা ডাকো তোমার প্রভুকে অন্তর দিয়া। এই অন্তরকে আমাদের আলেম সমাজ অন্তরটাও চেনে নাই, আমি বলবো এটা বুঝতে পারে নাই। এ ব্যাপারে সময় থাকলে আলোচনা করব। অন্তর দিয়া সব কিছু করতে হয়, কথায় একমত কিনা? ভালো করলেও মন্দ করলেও অন্তর দিয়ে করতে হয়। এবার বলুন, ভালো অথবা মন্দ চিন্তা কোন জায়গা থেকে করেন? সবাই বলেন, এই জায়গা, এই জায়গা, এই জায়গা, কোন জায়গা? এই জায়গা। ঠিক আছে, এটাকে বলা হয় সেন্ট্রাল নার্ভ। সেন্ট্রাল নার্ভ, এখান থেকে সবকিছু হয়। এখান থেকে চিন্তা করেন, পায়ের বুড়ো আঙ্গুলটা অথবা কর্নারের আঙ্গুলটা নাড়া দেন, দেখবেন এখানের চিন্তা আর ওখানের নাড়া মিলে যায়। আমরা কিন্তু বুঝি নাই, এটাকে বলা হয় কমন সেন্স বা আকল, সুদূর বলা হয়। হাদিস শরীফে আসছে, অন্তরের মাঝে, দেহের মাঝে একটা জায়গা আছে, ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লা ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লা।
এই হাদিসটা সব হুজুরগো মুখস্থ, কিন্তু কোরআনে আমার আল্লাহ তাআলা এমন কিছু আয়াত বলে দিয়েছেন না জানার কারণে আজকে আল্লাহ তাআলা সুদূর রেখেছেন মাথায়, কিন্তু সেটা এসেছে বুকের বাম দিকে, তার এক বিঘাত নিচে। এবার আমি দলিল দিচ্ছি, আমার আল্লাহ তাআলা বলেছেন ওয়ানাফসিন ওয়া মা সাওয়াহা, মানুষের মাঝে আমি তাদের অন্তরে বুঝ শক্তি দিয়েছি ভালো মন্দের। ফাআলহামাহা ফুজুরাহা, একটা হলো ভালো আর একটা হলো মন্দ। অর্থে ভুল গেলে বলেন পাপাচারিতা আর আল্লাহ ভীতি। ফাআলহামাহা, যার দ্বারা বোঝানো হয়। ওয়া তাকওয়াহা, পাপাচার এবং মন্দ দুটো জিনিস, ভালো এবং